আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে এই সেশনটা ছিল হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিষয়ে ডিসি মহোদয়দের সাথে এবং কমিশনার মহোদয়দের সাথে আমাদের মতবিনিময়। তা আমরা এটি মতবিনিময় করে আসলাম। তাদেরও কিছু প্রশ্ন ছিল, আমরা উত্তর দিয়েছি এবং তাদের কাছেও আমাদের কিছু আশা ছিল, আমরা তা প্রকাশ করেছি।
তাদের কি আশা ছিল আর তাদের আপনার কি প্রশ্ন ছিল তাদের?
আমাদের বড় আশা ছিল যে দেশ থেকে দুর্নীতি কমাতে হবে। দুর্নীতি সমূলে বিনষ্ট না করতে পারলে দেশের অগ্রগতি হবে না। এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। এটা সব লেভেলে থেকে কমে আনতে হবে। এই জন্য আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাই।
আইন শৃঙ্খলা নিয়ে কি বলেছেন তারা?
আইন শৃঙ্খলা নির্মাণের ব্যবস্থা হচ্ছে, আইন শৃঙ্খলা মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, বাট এটা আরও উন্নতির অবকাশ হয়ে গেছে, আরও আস্তে আস্তে এটা উন্নতির দিকে যাচ্ছে।
স্যার, এই সরকারের অধীনেই মানে কিছুদিন পরে একটা জাতীয় নির্বাচনের কথা চলতেছে এবং যেহেতু প্রথম এই ডিসি সম্মেলন, সো আবার এরকম সুযোগ কবে পাবেন? মানে এই নির্বাচন নিয়ে কোনো নির্দেশনা, কোনো কথাবার্তা?
আমাদের আজকে নির্বাচন নিয়ে এখানে কোনো কথাবার্তা হয়নি।
ডিসিরা পুলিশের মারণাস্ত্র এবং ছোড়াগুলি ব্যবহার নিষিদ্ধের বিষয়ে একটা প্রস্তাব আপনাদের দিয়েছেন, এ বিষয়ে কোনো ইয়ে হয়েছে?
আজকে এই বিষয়ে আমাদের কোনো আলোচনা হয়নি, যেহেতু এখানে আলোচনার সময় খুব ছিল কম।
না স্যার, স্যার ডিসিদের একটা প্রস্তাব ছিল, দুইটা প্রস্তাব স্যার।
ডিসিরা এসিআর চাচ্ছিলেন, তারা পুলিশ এবং ওসির এসিআর লিখবেন, এরকম একটা প্রস্তাবনা দিয়েছে।
এই ব্যাপারেও কোনো আলোচনা আজকে হয়নি।
স্যার ডিসিদের প্রস্তাব ছিল এগুলো, এক হলো ডিসিরা তারা নিজের
বাট এইগুলি ব্যাপারে এখন কোনো আলোচনা হয় নাই। যেটা আলোচনা হয় না বোন, আমি এটা কিভাবে বলবো?
স্যার এই প্রস্তাবটা নিয়ে কি আপনার?
যেমন কৃষিক্ষেত্রে কীভাবে উন্নত করা যায়, প্লাস আমরা যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে আরও উন্নতি করা যায়, এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। যেমন তারা বর্ডারে এলাকায় বিজিবি বৃদ্ধি করার জন্য বলছে, তারা নৌ পুলিশ বৃদ্ধি করার জন্য বলছে, তারা আমাদের এই যে কী বলে ওই গাজীপুরে যে ইসে আছে জিএমপি যেটা, ওটার জনবল বৃদ্ধির জন্য বলছে। তারপরে তারা আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের জনবল বৃদ্ধি করার জন্য বলছে। এগুলির ব্যাপারে আলোচনা হয়েছে বেশি।
তাহলে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য সুনির্দিষ্ট কোনো নির্দেশনা দিয়েছেন কিনা সেটি
নির্দেশনা দিয়েছেন।
আইন শৃঙ্খলা উন্নতির জন্যই তো আমরা এই যে একটা অপারেশন চালাচ্ছি, ডেভিল হান্ট, এটা তো আপনারা জানেন এবং আপনারা এটাকে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন।
যদি দিয়ে থাকেন।
এই জন্য আপনাদের আমি ধন্যবাদ জানাই। আরও আমি যুগান্তর পত্রিকাকে আমিও ধন্যবাদ জানাই, তারা একটা দুইটা অনুসন্ধানী সাংবাদিকতা করায় আমরা কিন্তু অনেকটা উপকৃত হয়েছে। এবং আপনারা জানেন আমরা ওই দুই এসপিরে কিন্তু অলরেডি ক্লোজ করে নিছি। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
স্যার ডেভিল হান্ট কতদিন চলবে স্যার? ডেভিল হান্ট কতদিন চলবে স্যার? স্যার
যতদিন ডেভিলরা থাকবে।
শেষ শেষ।
এটা ভালো বলছে।
যতদিন।